Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং। এখন ট্রেডিং করতে গেলে অনেকেই আমরা অ্যাকচুয়ালি ওই যে আগের দিন যে ঘটনাটা বলছিলাম সেটা হচ্ছে ডোপামিন সিক্রেশন আমাদের মধ্যে যেরকম হয়, সেই কারণের জন্য অ্যাকচুয়ালি আমরা শুরু করে দিই রিভেঞ্জ ট্রেডিং। এখন রিভেঞ্জ ট্রেডিং জিনিসটা অনেকটা এরকম যে মার্কেট যখন প্রথমে ছোট একটা কোনো লস দেয় আমাদের, সেই লসটার পর আমরা এটা মনে করি যে এই যে লসটা হলো আমার সাথে তো এই লসটা হওয়ার ছিল না, এই লসটাকে আমাকে রিকভার করতে হবে মার্কেটের থেকে। এই রিকভারি মেন্টালিটিটার জন্য অ্যাকচুয়ালি আপনি আপনার ট্রেডিংয়ের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি থেকে সরে যাচ্ছেন এবং সেই স্ট্র্যাটেজি থেকে সরে যাওয়ার জন্য আপনি কনস্ট্যান্টলি মার্কেটের সাথে একটা ফাইট করার মতো মানে মানসিকতা আপনার মধ্যে জন্মাচ্ছে, রাইট? এই যে মানসিকতাটা জন্মায় তার থেকে আমরা ব্যাক টু ব্যাক ট্রেড নিতে থাকি এবং পুরো যে ট্রেডিংয়ের যে মেথডোলজি, ট্রেডিংয়ের যে গেম, সেই গেমটা থেকে সরে গিয়ে আমরা অ্যাকচুয়ালি যে জিনিসটা শুরু করে দিই সেটা হচ্ছে এটাকে একটা খেলা হিসাবে নিয়ে নিই। যতক্ষণ না পজিটিভ স্কোর হচ্ছে ততক্ষণ অবধি আমি সেই জায়গা থেকে সরব না, এরকম একটা মেন্টালিটির কিন্তু জন্ম হয়ে যায়, রাইট, নিজের অজান্তেই। এই যে ব্যাপারটা হয় এটাকে বলা হয় রিভেঞ্জ ট্রেডিং। যাদের মধ্যে এই রিভেঞ্জ ট্রেডিং মেন্টালিটি আছে তারা সবসময় এটা মনে করেন, এটা দুটো কারণ থাকে। একটা হচ্ছে পিএনএলটা কনস্ট্যান্টলি দেখার জন্য এই মেন্টালিটিটার জন্ম নেয়। দ্বিতীয়ত যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে ওই আমি যে মার্কেট যে আমাকে বারবার ভুল প্রমাণ করছে সেই জায়গাটা থেকে সবসময় রাইট হওয়ার একটা প্রবণতা, এই প্রবণতাটা বা এই জেদটা আপনার মধ্যে রিভেঞ্জ ট্রেডিংয়ের মেন্টালিটিটা বিল্ড আপ করে। ওকে, এখন এই মেন্টালিটিটা থেকে বেরোতে যদি আপনাকে হয় তাহলে আপনাকে কি করতে হবে, কারণ সেটাই জানা দরকার এবং সেটা করে আপনাকে ওই লুপটাকে ব্রেক করতে হবে, ঠিক আছে? আপনি যদি intraday trading করেন এবং ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে এই টাইপ অফ থিঙ্কিংগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়, মূলত সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে এতটা হয় না। তার কারণ সুইং ট্রেডিংয়ে কিন্তু আমি আজকে একটা ট্রেড নিলাম, তারপরে একটা ব্রেক পাই, তারপরে আবার একটা ট্রেড নিলাম, আবার একটা রাতের ব্রেক পাওয়া যায়, রাইট? মূলত intraday stock trading, intraday option ট্রেডিংয়ের ক্ষেত্রে এই জিনিসগুলো হয়। এটা হওয়ার কারণ হচ্ছে আপনি কোনো কিছু রিথিঙ্ক করার আগেই মার্কেট আওয়ারটা আপনার কাছে ডিফাইন এবং আপনি জানেন যে সাড়ে তিনটের মধ্যে মার্কেট ক্লোজ হয়ে যাবে, আপনার কাছে আর সুযোগ থাকবে না আজকের দিনটাকে প্রফিটেবল করার, রাইট? এই মেন্টালিটি থেকে এই জিনিসটা কনস্ট্যান্টলি জন্ম হয় এবং আপনি রিভেঞ্জ ট্রেডিংয়ে ফেঁসে যান। আস্তে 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 লস থেকে ছোট লস থেকে বড় লস, তার থেকে আরও বড় লস, এইরকম একটা মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়। এখন এটা থেকে বেরোনোর উপায় কি? বেরোনোর উপায় যদি আপনাকে এটা থেকে সম্পূর্ণভাবে বেরোতে হয় তাহলে প্রথমে যেটা করতে হবে, চার পাঁচটা জিনিস আছে, এই চার পাঁচটা জিনিস করলেই আপনি রিভেঞ্জ ট্রেডিং থেকে বেরিয়ে যাবে। প্রথম কথা হচ্ছে নিজেকে কনভিন্স করা। কি কনভিন্স করবেন? যেটা কনভিন্স করবেন সেটা হচ্ছে যে আপনি আপনার কাছে যদি ক্যাপিটাল থাকে এবং আপনার কাছে যদি পয়সা থাকে, আপনি ততদিন অবধি ট্রেড করতে পারবেন যতদিন আপনার কাছে ক্যাপিটাল থাকবে। যদি ক্যাপিটাল শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার খেলা শেষ। সুতরাং আপনার আজকের দিনটা আপনার কাছে ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনাকে ওভারঅল প্রফিটেবল হতে হবে। আজকে যে সেট আপটা আপনাকে লস দিয়েছে, যেটা আপনি চিন্তা ভাবনা করেছেন, রিস্ক রিওয়ার্ড সমস্ত কিছু দেখে স্টপ লস দিয়ে আপনি খেলেছেন, হয়তো আপনার লস হয়ে গেছে, আপনার ব্যাক টু ব্যাক দুটো লস হয়েছে, আপনি দেখছেন অ্যাকাউন্টে একটা বড় লস। এই যে লসটা আপনার সাথে হচ্ছে, এই লসটাকে কভার করার কোনো চেষ্টা করবেন না। কেন করবেন না? তার কারণ হচ্ছে আপনি আপনার কাছে যদি ক্যাপিটাল থাকে আপনি হাজার হাজার ট্রেড নেবেন, লাখ লাখ ট্রেড নেবেন আগামী দিনগুলোতে। আমি আমি যখন রিভেঞ্জ ট্রেডিং করতাম, আমি নিজেকে এই বলে কনভিন্স করেছিলাম যে this is not my best trade, এটা আমার বেস্ট ট্রেড নয়, এর পরের যে ট্রেডটা আসবে সেটা আমার বেস্ট ট্রেড, সুতরাং সেই ট্রেডটাকে আমাকে ভালো করে এক্সিকিউট করতে হবে। ইনফ্যাক্ট এখনও আমি ট্রেড করার সময় নিজেকে সবসময় এটা বলি, এবং আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন যে আপনার জীবনের বেস্ট ট্রেড কোনটা, আমি বলি যে সেটা এখনও আসেনি, এর পরের ট্রেডটা হচ্ছে সে বেস্ট ট্রেড হতে পারে, রাইট? এই যে হোপটা, এই হোপটা আপনাকে বিল্ড আপ করতে হবে। তার মানে কি, তাহলে কারেন্ট যে ট্রেডটা চলছে সেটার প্রতি আপনার অ্যাট্রাকশন কমবে, point number one. Point number two হচ্ছে আপনার যে লস করার যে ক্যাপাসিটি, মনে করুন আপনি ঠিক করেছেন যে প্রত্যেক দিন আমি হাজার টাকার লস অ্যাকসেপ্ট করতে পারি অ্যাজ পার আমার ক্যাপিটাল, এটা আপনি হয়তো ঠিক করেছেন। আপনাকে লস সবসময় ফিক্সড করতেই হবে, আপনি কেবলমাত্র প্রফিটের ভিউ দিয়ে ট্রেড করতে পারেন না, সুতরাং আপনি লসটাকে সবার আগে কনসিডার করুন। এবার মনে করুন আপনার হাজার টাকার হচ্ছে রিস্ক নেওয়ার ক্যাপাসিটি পার ডে, আপনি প্রথম ট্রেড নিয়েছেন, লস করেছেন তিনশো টাকা, ঠিক আছে, পরের ট্রেড নিয়েছেন, আবার লস করেছেন তিনশো টাকা, ছশো টাকা চলে গেল, আপনার কাছে আর পড়ে রয়েছে লস করার যা ক্যাপাসিটি সেই অনুযায়ী চারশো টাকা। এরকম যদি ব্যাক টু ব্যাক দুবার একই ঘটনা ঘটে যায়, আপনি ইমিডিয়েটলি একটা ব্রেক নিন, একদম কম্পিউটার স্ক্রিন থেকে উঠে গিয়ে একটা বাইরে ওয়াক করে আসুন, এবং যে থটটা চলছে, মোবাইল নিয়ে যাবেন না, কিচ্ছু নিয়ে যাবেন না, জাস্ট সেই জায়গা থেকে বেরিয়ে যান, ওয়াশরুমে যান, চোখে মুখে জল দিন, মানে বাইরে একটু ঘুরে আসুন, দরকার পড়লে আপনি সম্পূর্ণভাবে মানে এই সমস্ত কিছু থেকে বেরিয়ে গিয়ে একটা মোবাইলে গান শুনুন, ভিডিও সং শুনুন, বা আপনার ফেভারিট মিউজিক শুনুন, যা খুশি করুন, অ্যাটলিস্ট টেন মিনিটসের ব্রেক দিন। এই ব্রেকটা দিলে কি হবে, আপনার ওই যে ডোপামিন সিক্রেশনটা হচ্ছিলো সেটাকে আপনি থিতিয়ে পড়তে হেল্প করবেন।
ওকে, এবং তার সাথে সাথে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে যে আপনি রিভেঞ্জ ট্রেডিং করার যে মেন্টালিটিটা, সেই মেন্টালিটিটা কিন্তু আপনার আস্তে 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 কমতে থাকবে এবং আপনি ওই যে লুপটাই পড়ে যাচ্ছিলেন যে এরপরে আবার একটা ট্রেড নিতে হবে, ওটাকে আপনি ব্রেক করলেন, রাইট? এই ব্রেকটা কন্টিনিউয়াসলি করতে থাকুন। নেক্সট ট্রেডটাও যদি লসে কনভার্ট হয়, ল্যাপটপ বন্ধ করে দিন, কনসিডার করুন যে this day was not my day, আজকের দিনটা আমার দিন ছিল না, আমি নেক্সট ডে আবার ট্রেড করব। এবং এটা আপনি একটা খাতায় লিখুন। লিখলে কি হয়, আপনার অর্ধেকটা প্রবলেম খাতার মধ্যে চলে যায়, আপনার মনের মধ্যে সেই প্রবলেমসটা থাকে না। আপনারা যারা যারা জিরোধাতে ট্রেড করেন, সেখানে একটা ফিচার আছে যেখানে আপনি একটা বাটন আছে, সেই বাটনটাই যদি প্রেস করে দেন আপনি আর আজকের দিনে আর লগ ইন করতে পারবেন না। সুতরাং আপনার রিভেঞ্জ ট্রেডিং থেকে বা ওই যে লসটা হয়েছে, যে লসেতে ক্যাপ করার যে ব্যাপারটা ছিল, সেই জায়গা থেকে আপনি নিজেকে ক্লোজ করে দেবেন, রাইট? তো এইভাবে আস্তে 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 স্লোলি স্লোলি আপনাকে এই জিনিসগুলোকে বিল্ড আপ করতে হবে। আপনি আপনার নিজেকে পারফেক্ট করার জন্য, নিজেকে ঠিক করার জন্য আপনাকে এই টাইপের অনেক কিছু করতে হবে যে জিনিসগুলো আপনার জন্য আবশ্যক। তো এই রিভেঞ্জ ট্রেডিংয়ের লুপটাকে ব্রেক করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে পার ডে স্টপ লস একটা রাখতে হবে, তার সাথে পার উইকের একটা স্টপ লস রাখবেন। মানে আপনি ধরুন এক হাজার টাকার রিস্কে কাজ করছেন, তাহলে আপনি ভেবে নিলেন যে এক হাজার টাকা আমার পার ডে স্টপ লস, তাহলে উইকলি স্টপ লস হচ্ছে পাঁচ হাজার টাকা, আপনি তার সাথে দু হাজার টাকার বাফার রাখবেন। Okay, always twenty percent buffer রাখা উচিত উইকলি রিস্কের ওপর। ইনিশিয়াল স্টেজে আপনি এইভাবে একটা কাজ শুরু করতে পারেন, বিশেষ করে যারা স্টকে ইন্ট্রাডে করছেন বা যারা মানে অপশনে ইন্ট্রাডে করছেন। আমি অপশনে নেকেড ইন্ট্রাডে একদম প্রেফার করি না, আমি বারবার বলছি নেকেডে ইন্ট্রাডে করতে গেলে আপনার লস অবশ্যম্ভাবী, কারণ অপশন হচ্ছে একটা হেজিং প্রোডাক্ট, এটাকে আপনি নেকেড বাইং করে কোনোদিন প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। যারা করেন দুটো একটা তিনটে চারটে বড় ট্রেডের মধ্যে প্রফিট বিল্ড করে নেন, বাট তারপরে আলটিমেটলি তার আর সেই টাকাটা কিন্তু বেরিয়ে যায়, পরের ট্রেডগুলোতে বেরিয়ে যায়। সেভেন্টি পার্সেন্ট লস হওয়ার সম্ভাবনা থাকে, বাট যখন প্রফিট হয় বিগ প্রফিট নিতে হয়। বাট অনেকেই আছেন যারা বিগ প্রফিট ক্যাপচার করতে পারেন না। অপশন বাইং নেকেড থেকে পয়সা বানাতেই আপনি পারেন, বাট সেটার জন্য আপনাকে স্ক্যাল্পিং মেথডোলজি অ্যাপ্লাই করতে হবে। অনলি স্ক্যাল্পিং, তাছাড়া আপনি অপশন বাইং থেকে পারবেন না। এবং তার সাথে ভোল্যাটিলিটি কোন জায়গায় ইনক্রিজ হচ্ছে, ভোল্যাটিলিটির ওপর বেস করে আপনাকে গেম খেলতে হবে, আদারওয়াইজ অ্যালগোজ ইউজ করতে হবে।
রাইট? তো নেকেড বাইংয়ের এইগুলো হচ্ছে শর্ত। এই জিনিসগুলো করলেই একমাত্র নেকেড বাইং থেকে পয়সা আসে। আপনারা ইউটিউবে দেখেছেন প্রচুর ইউটিউবারকে নেকেড বাইং করে পয়সা বিল্ড করতে, but this are not truth. প্রত্যেকেই ফেক, মানে কি বলবো, সফটওয়্যার ইউজ করে, সফটওয়্যার ইউজ করে পিএনএল বানায়, সেই পিএনএল শেয়ার করে। এই সমস্ত ফেক জিনিসপত্র ইউটিউবে কনস্ট্যান্টলি চলে। তো মানে বেসিক্যালি আমি এগুলো কি করে বুঝি, কারণ আমি ট্রেডার দেখলে বলে দিতে পারি যে, মানে তার ট্রেডিং স্টাইল দেখলে বলে দিতে পারি whether he is making money or not. কারণ আমি এত বেশি ট্রেডার হ্যান্ডেল করি, trading psycology হ্যান্ডেল করি আমার স্টুডেন্টদের। সো এই জিনিসগুলো আমার নখদর্পণে আছে। তো আমি স্টুডেন্ট দেখলে বা কারোর ট্রেডিং স্টাইল যদি পাই বা কারোর ট্রেডিং জার্নাল যদি আমি পাই, আমি সঙ্গে সঙ্গে দেখে বলে দেবো whether he is a profit maker or loss maker. কারণ ইউটিউবে যেভাবে দেখায়, কিছু কিছু ইউটিউবার আছে যে আমি এই প্রফিট করছি সেই প্রফিট করছি, ইজিলি বোঝা যায় যে these are fake. কারণ কোয়ান্টিটি ম্যানেজমেন্ট ওইভাবে হয় না ট্রেডিংয়ে, রিস্ক ম্যানেজমেন্ট ওইভাবে হয় না। আর রিস্ক আর কোয়ান্টিটি ম্যানেজমেন্ট না করতে পারলে মানে লং টাইমে আপনি কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। ওকে, আর ওই এক লাখ টাকা দিয়ে পাঁচ লাখ টাকা বিল্ড করা জিনিসটা এরকম নয়, ট্রেডিং এরকম গেম নয়। এইভাবে যারা চিন্তাভাবনা করেন তারা অ্যাকচুয়ালি রিভেঞ্জ ট্রেডিংয়ের পাল্লায় পড়ে যান। আর রিভেঞ্জ ট্রেডিংয়ের মেন্টালিটিটা আরেকটা কারণে আসে, সেটা হচ্ছে এই বাইরে থেকে ইনফ্লুয়েন্স, সাবজেক্টটা না জেনে বাইরের ইনফ্লুয়েন্স নেওয়া এবং তার সাথে ওই গেমটার মধ্যে ঢুকে যাওয়া, এইটা অ্যাকচুয়ালি আপনার মধ্যে ক্ষতি ক্ষতির সৃষ্টি করছে। ইন্ট্রাডে থেকে প্রফিটেবিলিটি বিল্ড করা যায়, আমি নিজে বিল্ড করি, আমি তাই জানি। আবার Swing trade থেকে বিল্ড করা যায়, ইনভেস্টিং থেকেও বিল্ড করা যায়, বাট আপনাকে রাইট কোয়ান্টিটি মেনটেন করতে হবে, রাইট ক্যাপিটাল মেনটেন করতে হবে। আর এই সমস্ত যে বদ অভ্যাসগুলো আছে, for example over trading, for example revenge trading, second কথা হচ্ছে মার্কেট জাজ না করার ক্ষমতা, এই যে ব্যাপারগুলো রয়েছে এইগুলো থেকে আপনাকে ধীরে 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 নিজেকে উইথড্র করতে হবে, এইগুলো থেকে নিজেকে সরাতে হবে। সেই জিনিসটা যতক্ষণ না করছেন প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আর প্রফিটেবিলিটি বিল্ড করার আগে পুরো জিনিসটা ভালো করে শুনুন, পড়ুন, জানুন, শিখুন, তারপরে আপনি সেই জিনিসটা নিয়ে কাজ করবেন। আর যদি এমনি কি বলবো মানে গতানুগতিক পদ্ধতিতে আপনি কাজ করতে চান এবং কনস্ট্যান্টলি নিজে ট্রাই করতে চান, লস আপনার হবেই, সেই বড় লসের জন্য রেডি থাকুন। আর আদারওয়াইজ আপনি যেটা করতে পারেন, কোয়ান্টিটি একদম মিনিমাম রাখুন, এত মিনিমাম রাখুন যাতে আপনার গায়ে না লাগে লস। তো সেই রকম একটা কোয়ান্টিটি নিন, প্রথমেই প্রফিট বিল্ড করতে যাবেন না। শেয়ার বাজারে প্রথমে প্রফিট বিল্ড করতে গেলে কখনোই আপনি সফলতা লাভ করবেন না। প্রথমে মেথডটা জানা, যে মেথডটা আপনি অ্যাপ্লাই করবেন সেটাতে নিজেকে আগে এক্সিলেন্ট করা, এক্সিলেন্ট এক্সিকিউশন আপনার হতে হবে। সেইটা যতক্ষণ না আসছে ততক্ষণ অবধি আপনি কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আমি এই ওয়ার্নিংগুলো বারবার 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 দিয়ে যাই একটাই কারণে, কারণ আমি চাই না যে আপনার লস হোক। কারণ লসের যে পেন সেটা আমি জানি, আমি অনেককে জানি যারা আমার কাছে আসেন পঞ্চাশ লাখ টাকার লস নিয়ে, কুড়ি লাখ টাকার লস নিয়ে, দশ লাখ টাকার লস নিয়ে, এবং সেই লসগুলো নেওয়ার পর তারা আমার কাছে শিখে তারপরে সেই জিনিসটাকে কভার করার একটা চেষ্টা করেন। তখন মানে সাইকোলজিক্যালি তারা অনেক বেশি ভেঙে পড়েন, সেই জায়গা থেকে রিকভার করানোটা আমার পক্ষে টাফ হয়ে যায়। বাট আলটিমেট করানো হয়, একটা দীর্ঘ সময় লাগে, দু বছর, তিন বছর, চার বছর, এরকম একটা দীর্ঘ সময় লাগে। তার মেন্টালিটিটা রিভাইভ করতেই অনেক সময় লেগে যায়। তো psycology একটা বিশাল বড় অ্যাসপেক্ট। psycology যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ কিন্তু আপনার প্রফিটেবিলিটি বিল্ড করতে প্রচণ্ড চাপ হবে। তাই রিভেঞ্জ ট্রেডিং একদম করবেন না। চেষ্টা করুন ব্রেক নেওয়ার, ব্রেক নিয়ে নিয়ে ট্রেড করার। একটা লস হয়ে গেলে বা একটা বিগ প্রফিট হয়ে গেলেও আপনি মার্কেট থেকে ব্রেক নিন, কারণ আপনি এখনও সেই জায়গাটায় যেতে পারেননি যে মার্কেটে বসে অপরচুনিটি খোঁজার জন্য যে ওয়েট করতে হয়, সেই পেশেন্সটা যদি আপনার না থাকে, আপনি উঠে যান, মার্কেটকে যা হচ্ছে হতে দিন, আবার কিছুক্ষণ পর ব্যাক করবেন। এই মেন্টালিটি থেকে যদি কাজ করেন তাহলে আস্তে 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 দেখবেন একটা সময় পর গিয়ে আপনি খুব ভালো প্রফিটেবিলিটি বিল্ড করবেন এবং নিজের ইমপ্রুভমেন্টটা ধীরে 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 একটা জায়গায় পর আসবে। ওকে, ইমপ্রুভমেন্টটা হচ্ছে আসল কথা। সেই জন্য আমার চ্যানেলে লেখাই আছে, যেটা আমি মানে আমার চ্যানেলটা যদি খোলেন সেখানে আমি একটা কথা লিখে রেখেছি, be better every day, right? অর্থাৎ প্রত্যেক দিন একটু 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 করে নিজেকে বেটার করুন। ট্রেডিংয়ের এটাই হচ্ছে নিয়ম। আপনাকে অল্প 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 করে একদম খুব সামান্য সামান্য করে আপনার নিজেকে ইমপ্রুভ করতে হবে। আপনি যদি এক পার্সেন্ট করে প্রত্যেক দিন নিজেকে ইমপ্রুভ করতে থাকেন, আপনি একশো দিন পর গিয়ে পারফেক্ট হয়ে যেতে পারেন, রাইট? বাট আমরা এইভাবে কেউই ভাবি না। So these are basically the problem. তো এই প্রবলেমগুলোর ওপর কাজ করুন, স্লোলি বিল্ড করার চেষ্টা করুন, ফাস্ট কাজ করতে যাবেন না। ট্রেডিং কিন্তু ফাস্ট কাজ নয়, ট্রেডিং প্রচণ্ড বোরিং একটা কাজ, এবং তার সাথে সাথে ওই যে অ্যাড্রেনালিন রাশ হয়, ওই যে মানে কি বলবো revenge trading mentality, over trading mentality, এগুলো কোনো ভালো ট্রেডারের মধ্যেই থাকে না। ট্রেডিং ভীষণ বোরিং কাজ, খুব লোনলি কাজ, আপনার নিজের কাজ নিজের মধ্যে রাখতে হবে। কোনো বাইরের থেকে কারোর ইনফ্লুয়েন্সে যদি আপনি ট্রেড করতে শুরু করেন আপনার লস হবেই হবে। আমি একটা সময় গ্রুপে ট্রেড করতাম, সেই সময় আমার লস হতো, বাট যখন আমি গ্রুপ ছেড়ে নিজে একা একা ট্রেড করা শুরু করি তখন থেকে আমি প্রফিটেবল হই। তো এরকম প্রচুর এক্সপেরিমেন্ট আমি করেছি, বন্ধু বান্ধবের সাথে ডিসকাশন ইত্যাদি ইত্যাদি, যা কিছু আপনারা করেন সমস্ত কিছুই। একদিনে কেউ ট্রেডার হয়ে উঠতে পারেন না। আমার একটা দীর্ঘ ট্রেডিংয়ের জার্নি আছে প্রায় নিয়ার অ্যাবাউট টেন ইয়ার্সের। তো দশ বছরের একটা এত বড় ট্রেডিং জার্নির পরে আমি আপনাদের সামনে এই কথাগুলো বলছি। সুতরাং এটা ভাববেন না যে আমি জিনিসগুলো বুঝি না বা আমি কেবলমাত্র স্টুডেন্ট পড়িয়ে ইনকাম করি, not at all. আমার মানে কি বলবো, আমার ট্রেডিং থেকেও যথেষ্ট ভালো ইনকাম হয়, আমাকে তার জন্য আমার নিজের মেডিসিন ব্যবসা অবধি বন্ধ করে দিতে হয়েছে। সো বেসিক্যালি ব্যাপারটা এটাই যে আপনাকে এই সমস্ত জিনিসপত্রগুলোকে কিন্তু বন্ধ করতে হবে আস্তে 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 আস্তে, ব্যাড হ্যাবিটসগুলোকে আস্তে আস্তে ত্যাগ করা শুরু করতে হবে। আর মার্কেটের মধ্যে থাকুন, পেপার ট্রেড নিন, যে জায়গায় খুব আর্জ হচ্ছে মানে ট্রেড নেওয়ার, পেপার ট্রেড নিন, রিয়েল মানিতে যাবেন না। রিয়েল মানিতে খুব লিমিটেড সংখ্যক ট্রেড নিন, রিয়েল মানিতে করুন। এইভাবে এক বছর, দেড় বছর, দু বছর নিজেকে ঘষতে হবে, তবে আপনি গিয়ে একটা চকচকে গিনিতে পরিণত হবেন, চকচকে একটা সোনায় পরিণত হবেন। নিজেকে না ঘষলে, না পালিশ করলে আপনার মধ্যে থেকে সেই গ্ল্যামারটা বেরোবে না। সেই গ্ল্যামারটা আগে নিয়ে আসুন, সেই এক্সিলেন্সিটা অর্জন করুন, তারপরে গিয়ে কাজ করবেন। আর নিজে যদি এই কাজটা না করতে পারেন, অন্য জব আছে, অন্য কিছু আছে আপনার, এরকম যদি আপনার পরিস্থিতি হয়, তাহলে আপনি তার কাছে যান যিনি এইভাবে ঘষে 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 আপনাকে চকচকে একটা সোনায় পরিণত করতে পারেন। আমি বলছি না একবারও যে আমার কাছে আপনাকে আসতে হবে, আপনি দেখুন যে কে এরকম করেছে, এরকম কার স্টুডেন্ট আছে, যে যে স্টুডেন্ট আজকে ফাটিয়ে দিচ্ছে মার্কেটে, ভালো পয়সা বিল্ড আপ করছে, এই স্টুডেন্টদের সাথে কথা বলুন। প্রচুর টিচার আছে মার্কেটে এখন, ভুঁড়ি ভুঁড়ি টিচার, রাইট? স্টক মার্কেটের যারাই ফেলিয়ার হয়ে যান সবাই টিচার হয়ে যান, ঠিক আছে। আবার কিছু এমনও ব্যক্তিত্ব আছেন যারা সাকসেসফুল, তারাও টিচিং দেন, ঠিক আছে। আপনাকে খুঁজে বের করতে হবে কে সাকসেসফুল কে ফেলিয়ার। এটার জন্য অবজার্ভ করুন ব্যক্তিদের, ভালো মেন্টার চুজ করুন, আপনার নিজেকে পলিশ করুন, পলিশ করে মার্কেটে আসুন ভালো একটা ক্যাপিটাল নিয়ে, তারপরে আপনি গিয়ে ট্রেডটা করুন, দেখুন আস্তে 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 পয়সা বিল্ড আপ হবে। আজকের ডেটে হয়তো আপনি একজন লস মেকার, আশা করছি আপনি খুব শীঘ্রই প্রফিটেবল হবেন এবং তার জন্য আপনি কন্টিনিউয়াসলি পরিশ্রম করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.